Hey guys, welcome back to my new video বা নিউ ব্লগ। আজ আমি এক জায়গায় যেতে চলেছি। কোথায় যেতে চলেছি তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিতটা বলছি, শোনো। আজ হচ্ছে যেতে চলেছি কৌশিকদার বাড়ি। কৌশিকদাকে অনেকেই চিনবে যারা হচ্ছে ইউটিউবে কাজ করে থাকবে। আর টেক বর্মন ইউটিউব চ্যানেল, তার নাম হচ্ছে কৌশিকদা। 3 লক্ষ চ্যানেলে সাবস্ক্রাইবার আছে। চ্যানেলটার ওপরে শো করলাম, দেখে নিতে পারো। ইনার বাড়িতে কেন যাচ্ছি? ইনার বাড়িতে যাচ্ছি একটাই রিজন, যে আমার মেন যে চ্যানেলটা আছে যেটাতে 100K subscriber আছে, সেই চ্যানেলটা হ্যাক হয়ে যায়, ঠিক আছে। 3খানা কপিরাইট স্ট্রাইক আসে, তা সেই কপিরাইট স্ট্রাইক আসে প্লাস হচ্ছে ফেক কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়। তা সেই রিজনের কারণে ওনার বাড়িতে যাচ্ছি। উনি আমাকে সম্পূর্ণরূপে হেল্প করেছে, ঠিক আছে, সম্পূর্ণ কমপ্লিটলি হেল্প করেছে সব দিক থেকেই। তা সেই কারণে হচ্ছে যে দাদার সাথে ভাবলাম একটু দেখা করে আসি। অনেকটাই দূরে বাড়ি আমার এখান থেকে। তা ইন্ট্রোটা এখান থেকে শ্যুট করে নিলাম সকালবেলা, কালকে সকালবেলায় বার হবো। তা তার আগে তোমাদেরকে বলে রাখি যে এখান থেকে প্রায় 9 থেকে 10 ঘন্টা জার্নি আমাকে করতে হবে, দাদা যেভাবে বলেছে। তা দাদা বললো ক্যানিং স্টেশনে এসে আমাকে ফোন করতে। তা ক্যানিং স্টেশনে যাব, এখান থেকে আমাদের শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে আবার সাউথ লোকাল ধরে ক্যানিং যেতে হবে। তা সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। আর আমার সাথে বিস্তারিত কি হয়েছে সেটা যদি জানতে চাও, ভিডিও ডেসক্রিপশনে দেখবে কৌশিকদার ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ওখানে আমি একটা ভিডিও শ্যুটই করতে যাচ্ছি যে আমার সাথে যে প্রবলেমটা হয়েছে সেটা যেন অন্য কারোর সাথে এরকম প্রবলেম না হয়, সেই কারণে। তা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কথা দিচ্ছি এরপর থেকে পরস্পর ব্লগ আসতে থাকবে, সব ব্লগ শ্যুট করাই আছে, আমি এডিটিংয়ের কারণে হচ্ছে ছাড়তে পারছিলাম না। এই ব্লগটা যাওয়ার পর কিছুদিন পর থেকে পরস্পর ব্লগ আসতে থাকবে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস ক্যানিং স্টেশনে নামলাম, ঠিক আছে। ক্যানিং স্টেশনে নেমে একখানা লস্যি নিয়েছি 10 টাকা দামের, আর অটোতে বসে পড়েছি দাদার বাড়ি যাবো বলে। আর দেখতে পাচ্ছ কিরকম গরম, মানে ঘাম ছুটে যাচ্ছে একদম, অসম্ভব গরম পড়েছে। গরমের মধ্যে বাবা কোনো জায়গায় যাওয়া না। যাই হোক দাদা বাড়ি যাবো কষ্ট করে হলেও, বলেছি যতক্ষণ যাবো যেতে তো হবেই। তা কৌশিকদাকে ফোন করে নিলাম, কৌশিকদা বললো যে এখান থেকে উঠে পড়ো অটোতে, অটো থেকে নেমে আমাকে ফোন করবো। ঠিক আছে, আমি তাহলে অটো থেকে নেমে ফোন।
50 মিনিট অটোতে জার্নি করার পর ধামালখালি ফেরিঘাটে গেলাম। সেখান থেকে নৌকায় উঠলাম। নৌকায় ওঠার পর এখান থেকে যেতে হয় প্রথমে সন্দেশখালি। সেই সন্দেশখালি ফেরিঘাটে নৌকা দাঁড়াবে, কিন্তু ওখানে আমরা নামবো না। ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে যে বড়তুষখালি যে ফেরিঘাটটা আছে সেই ফেরিঘাটে গিয়ে আমরা নামবো। আর এখান থেকে আমি হচ্ছে যে মোটর ভ্যানে করে গিয়েছি, সেখানেও প্রায় 20 থেকে 25 মিনিট লেগেছে। তারপরে হচ্ছে কৌশিকদার সাথে গিয়ে দেখা করেছি, সেটা আর নিইনি।
অবশেষে কৌশিকদার সাথে দেখা হয়ে গেল, একটু হাই করো। তো চলো যাওয়া যাক কৌশিকদার বাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ এখন কৌশিকদা আমাকে নিয়ে যাওয়ার পথে যে মুরগি কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, গোটা মুরগি বাড়িতে গিয়ে কাটবে।
তো গাইস ফাইনালি 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা সেই সকালবেলায় বার হয়ে জার্নি করা কমপ্লিট করে ফাইনালি পৌঁছে গেলাম কৌশিকদার বাড়িতে, ঠিক আছে। আর কৌশিকদার বাড়িতে পৌঁছানোর পর কৌশিকদা আমাকে মানে বাড়িতে নিয়ে আসলো বাইকে করে। আমি তাদেরকে অনেকেই হচ্ছে যে কমেন্ট করে বলে যে দাদারা যেরকম ভিডিওতে কথা বলে বা ভিডিওতে যেরকম রিয়াকশান দেয়, ভিডিওতে দেখে অনেকে কি বলে যে দাদাদের হচ্ছে যে মানে সামনাসামনি দেখলে অতটা হচ্ছে আমাদের সাথে কি বলবো তোমাদেরকে, মানে অত অ্যাট্রাকটিভভাবে মিশবে না, মানে সাধারণ মানুষের মতো মিশবে না। ভিডিওতে যেরকম বলে ওনাদের অনেক অ্যাটিটিউড আছে। তাদেরকেও একটা কথাই বলবো যে সবাইকে একরকম ভেবো না, ঠিক আছে। টেক বর্মন ইউটিউব চ্যানেলের নাম কৌশিক দা, সবাই কিন্তু একরকম না, ঠিক আছে। আজকে আমি 7 থেকে 8 ঘন্টা জার্নি করে এলাম, যে কৌশিক দা গিয়ে নিয়ে আসলো, শুধুমাত্র ফোনে ফোনে আলাপ, ফোনে ফোনে মানুষের সাথে আলাপ হয়ে মানুষের এতটা করবে এটাও কিন্তু একটা ভাবার বাইরে। যাই হোক, কৌশিকদার বাড়িতে পৌঁছালাম, খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এবার কৌশিকদাকে তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদেরকে বলে রাখি যে কৌশিকদার বাড়িতে তো এসেছি, তা আমার তরফ থেকে আমুক একটা জিনিস কিছু নিয়ে এসেছি যে কৌশিকদাকে দেবো, সেই জিনিসটাও দেবো। আর কৌশিকদাকে বলবো যে যে মানুষটা আমার জন্য এতটা করেছে, এটা আমার নিজের মানুষই যদি হতো, আমি এতটাই বলছি যে আমার জন্য এতটা করতো না, কখনোই সম্ভব ছিল না। এই মানুষটা প্রথম থেকে আমার এই একটা বিপদে পড়ার সময় প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার সাথে ছিল। যাই হোক, কৌশিকদার বাড়িতে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে কৌশিকদাকে এবার আসতে বলবো আমার ক্যামেরার সামনে, ঠিক আছে। কেমন আছে বলো?
ভালো।
ভালো আছে তো?
হ্যাঁ,
অনেকদিন বাদে, মানে প্রথম ফার্স্ট টাইম দেখা, অনেকদিন বাদে বলা ভুল, ফার্স্ট টাইম দেখা কৌশিকদার সাথে। তা ফার্স্ট এক্সপিরিয়েন্সই খুবই ভালো, এতটাই ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তা তোমার যারা অডিয়েন্স আছে তাদেরকে কি বলবে?
ঠিক আছে, thank you.
অনেকজনে তো অনেক বিপদে পড়ে, হ্যাঁ, তাদেরকে কি বলবে একটু বলো।
দেখো, বিপদে পড়লে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আর আমি যতটা সম্ভব চেষ্টা করব হেল্প করার।
হুম হুম হুম
অনেকে বেকার কমেন্ট করে, বেকার অনেকে মেসেজ করে যে কেন ভিউ আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এরকম ধরনের কমেন্ট মেসেজে রিপ্লাই না পেলে সবাই বলে যে দাদা অ্যাটিটিউড
হুম হুম
অ্যাটিটিউড হয়ে গেছে।
রয়েছে, রিপ্লাই দেয় না বা হেন সেন।
হ্যাঁ, তো এগুলো তো ভিডিও রয়েছে, ভিডিও দেখে নাও, এগুলো নিয়ে তো কোনো।
তো কোনো প্রবলেমে পড়লে, কোনো সমস্যায় পড়লে, কোনো সিরিয়াস সমস্যা হলে তখন সেই বিষয়গুলো আমি অবশ্যই মানে চেষ্টা করি যাতে সলভ করা যায়।
হ্যাঁ হুম
তো এই চেষ্টাটা আমি করি।
হুম কোন আর সেই চেষ্টাটা আমার জন্য করেছে। তা এখন ইন্টারভিউ শ্যুট হবে রাত্রিবেলায়, তার আগে বিকেলবেলায় দাদাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর সেটা দেখাবো। আর তার আগে দাদার জন্য আমি একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি, সেটা দাদাকে দেবো। চলো দেওয়া যাক। দাদা সেট আপে বসে আছে, আর দাদার জন্য এই একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি, যেহেতু পয়লা বৈশাখ গেল, দাদার জন্য একটা ছোট্ট গিফট, দাদা খুলে দেখবে। দেখো এটা খাবে, মিষ্টি মুখ করবে। শুভ নববর্ষ সবাইকে বলে দাও, শুভ নববর্ষ।
ঠিক আছে, ঠিক আছে। সবাইকে শুভ নববর্ষ। যদিও শুভ নববর্ষ অনেকদিন আগেই হয়ে গেছে।
বলো কেমন হয়েছে গিফটটা?
ভালো, thank you.
ভালো হয়েছে? Welcome. পরে দেখবা কেমন হয়েছে। যাক, দাদাকে গিফট দেওয়াটা কমপ্লিট হলো, এবার দাদার গ্রামটা একটু ঘুরে দেখা যাক, চলো। গাইস দেখতে পাচ্ছ ফাইনালি দুজন মিলে বিকালবেলায় বার হয়ে পড়েছি, ঠিক আছে? হ্যাঁ, বিকালবেলায় ঘুরতে, গ্রামের ফিলটা নিতে। যেহেতু গ্রামে এসেছি, গ্রামে যদি নাই ঘোরা হয়, মানে মাঠের জমি টমি যদি নাই দেখা হয়, তাহলে কি গ্রামের ফিলটা আসে? তাই গ্রামে একটু ঘুরতে বার হয়ে বললাম দুজন মিলে। যেহেতু কৌশিকদা এখানে সব কিছু চেনে, তাই কৌশিকদা বললো কিছু ঘোরাবো তোমাকে, আমরা চলো তাহলে ঘোরানো যাক। আর দাদা করছে ড্রাইভিং, আর আমি আছি পেছনে বসে। চলো দেখা যাক কিছু সিনেমাটিক শট। বাড়ি ফিরে এসে এখন চপ টপ খাচ্ছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় চপ খাচ্ছি।
এরপর ভিডিওটা শ্যুট করা হবে, সেই ক্লিপগুলো তোমাদেরকে দেখাবো। তা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
যদি ইউটিউবে একটা চ্যানেল থাকে এবং সেই চ্যানেলে আপনি যদি দীর্ঘদিন ধরে কাজ করে থাকেন, না বাদ দে, আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ইউটিউবার হয়ে থাকলে আপনিও পড়তে পারেন প্রতারকের জালে। আপনার কাছেও দাবি করা হতে পারে ইউটিউবে।
তো গাইস ফাইনালি একদম হচ্ছে যে ভিডিও টিডিও শ্যুট করে উঠলাম, আর এখন রাত্রির প্রায় 11টা 11:30টার উপর বেজে গেছে। এবার হচ্ছে কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করবো, রাত্রিবেলার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। আর এদিকে কৌশিকদা কী করছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে কৌশিকদা ব্যাগ পার্টটা গুছাচ্ছে, ঠিক আছে, ক্যামেরা ব্যাগটা গুছিয়ে নিল। এবার কৌশিকদা খেতে যাবে, কৌশিকদার আমি একসাথে খেতে যাবো, ঠিক আছে। ফাইনালি দুজন মিলে খেতে যাবো। আর এখানে এসে একটা খুব ভালো বন্ধুর সাথে পরিচয় হয়ে গেছে, সে বন্ধুটাকেও নিচ্ছি, তুমি একটু দেখে নাও, একটু হাই করে দে তো বন্ধু।
হাই
হাই, তোর নামটা একটু বলে দে।
Joydeep,
Joydeep. জয়দীপের সাথে এখানে এসে পরিচয়, ওর বাড়ি কলকাতাতে। তা এখানে এসে খুব এনজয় করছি, তিনজন মিলে এনজয় করছি, তাই তো?
full enjoy, full enjoy.
full enjoy, তাই তো?
এখনো রাতে এনজয় বাকি আছে আমাদের। কৌশিকদা আমাদের দিকে তাকাচ্ছে।
গুড মর্নিং গাইস, সকাল বাজে এখন 6টা, ঠিক আছে। এখন আমি প্রায় ভোরবেলার দিকে বার হয়ে পড়লাম যাতে রোদ্দুরের তাপটা না লাগে, সকাল সকাল বাড়ি পৌঁছে যেতে পারি। এদিকে আমি, কৌশিকদা আর এই যে কৌশিকদার বাবা তিনজন মিলে, ঠিক আছে। কৌশিকদার বাবা এক জায়গায় যাবে, আর এই যে কৌশিকদা গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছ। তো সকাল সকাল আমরা বার হয়ে পড়লাম, হচ্ছে যে গাড়িটা আমাকে করে দিয়ে আসছে আমাকে আর হচ্ছে যে জেঠুকে। তা এসে ফিলিংসটা তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগলো যে একটা মানুষ নিয়ে আসলো, মানে এখানে থাকলাম, খাওয়া দাওয়া করলাম, সব মানে এনজয়টাই একটা আলাদা রকম, ঠিক আছে। খুব ভালোভাবে দিনটা কাটালাম, হ্যাঁ, খুব ভালো করে ঘোরালো কৌশিকদা। আবার কোনোদিন আসবো, ঠিক আছে। জ্যাঠাকেও বলে গেলাম আর কৌশিকদাকেও বলে গেলাম যে আবার আসবা, মানে যাবা আমাদেরকে, আসবা বলছি সরি, মানে আমাদের ওখানে নবদ্বীপের একটা যাওয়ার কথা বলছিলাম, যে কৌশিকদা বললো যে ঠিক আছে তাহলে যাবো, যারা যাবো তো, হ্যাঁ জ্যাঠা বলেছে যাবে। তা চলো আজকে এখান থেকে ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। গেলাম তাহলে, যেও তাহলে, হ্যাঁ যাবা কিন্তু।